তো বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে, মাকে রেডি করে দিয়েছি। মা গেছে ওদেরকে আশীর্বাদ করতে, ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে মা প্রথম। ধান দুর্ব রেডি করে দেওয়া হয়েছে, আর পুজো করানো প্রসাদ ছিল সেইগুলো মা খাইয়ে দিচ্ছে। তো মোহনাকে সব সাজিয়ে দিয়েছিলাম বিহুর মতো, একটা সাজও রাখেনি, টেনে টেনে খুলে দিচ্ছে। পা ছড়িয়ে কেমন বসে আছে দেখো। তো আমরা একে একে বাড়ির সবাই মিলে ওদেরকে আশীর্বাদ করে নিলাম। মোহনা জেঠু গেছে, বিহুর বাবা। পা মিলে খাচ্ছে পাকা বুড়ির মতো। মোহনার বাবা গেছে, বিহুর কাকাই। মোহনা চুপ করে বসছে না বলে মা ওই গণেশ ঠাকুরটাকে দিল। গণেশ ঠাকুরটাকে মোহনা ভাই বলে, সঙ্গীতে গেছে। তো আশীর্বাদই সারা হয়ে গেছে, ওদেরকে খাবারগুলো এগিয়ে দিচ্ছে। ডাল, পোস্ত, মাছ ভাপা, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। তো ওদেরকে সুন্দর করে খেতে দেওয়া হয়েছে, কিন্তু ওরা কি সুন্দর করে রাখবে? ছড়িয়ে ছাতাই করছে দুজনাতে। ভাত তো কেউ খায়নি,
কি সব উল্টো।
পাঁপড় খাচ্ছে, একবার এক চামচ করে পায়েস খাচ্ছে, কোনো জিনিসটাই ভালো করে খায়নি। ছড়িয়ে দু বোনেতে আবার ঝগড়া করছে, ওরটা নিচ্ছে ওরটা নিচ্ছে।
খাচ্ছে না আবার মোহনা খাচ্ছে।
মোহনা তো দুটো পাঁপড় খাচ্ছে, একটা পাঁপড় খাওয়া হয়ে গেল, আবার একটা ধরেছে।
মোহনা নিবি আর না? একটা পাপড় না, পাপড়।
আর মানি পাপড় দিতে
বিহুও তাই পাঁপড় খাচ্ছে, ভাতও খায়নি, মাছও খায়নি, কিছুই খায়নি।
আদা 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 আদা। না না, পাপড় খাচ্ছ? বাবা, না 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 না।
এইটার পর রেখে দিবে।
আবার একটা পাঁপড় ধরেছে।
এবার এইটার পর রেখে দেবে, এবার হাফটার পর রেখে দিচ্ছে।
খেতে পারি না পারতো নিয়ে।
তো এইভাবেই ওদের চলতে থাকে খাওয়া দাওয়া। হ্যালো বন্ধুরা, যে এই আমার এই ছোট্ট মিনি ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে।
সব কটাতে।
খেলে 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 খাবি না বুড়া?
দু বোনেতে মাঝে মাঝে কাড়াকাড়ি লেগে যাচ্ছে, তো ওরা এইভাবেই ফেলিয়ে ছড়িয়ে খেলতে থাকে।
এমনি কর।
আর ওদের এই দুষ্টুমিগুলো আমাদের ভালোও লাগে। তো বন্ধুরা, ওদের এই দুষ্টুমি চলতেই থাকবে। তো আমার এই ভিডিওগুলি দেখতে থাকো, এরপরে আরও ভিডিও আছে, অবশ্যই ভিডিও দেব, আর তোমরা দেখো আর লাইকও দিও।
দে দে দে, ওখানে সাবুনা দিয়ে দে।
আশা করি ভালো।